টাটা আইপিএল দু হাজার পঁচিশ আইপিএল এর একত্রিশতম ম্যাচ কলকাতা পাঞ্জাব দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি চলন্ত দেখেন এক নজরে প্রথমে দেখেন ও পাঞ্জাব দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান প্রিয়াঙ্ক আর্য ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু প্রভাত সিমরন সিং ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি শাহা সায়ার মিডল অর্ডার ব্যাটসম্যান ফোর নেহালদারা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শশাঙ্ক সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স গ্ল্যান ম্যাক্সেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মার্কুস্টনিজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট মার্কো জনসন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আর সিং ফাস্ট বোলার নাম্বার টেন লুকি ফার্গুসন ফাস্ট বোলার নাম্বার ইলেভেন যসবিন্দর চাল স্পিন বোলার এখন দেখে নেব কলকাতা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান কুইন টন্ডিক ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সুনীল নারায়ণ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি আজিঙ্কা রহানী অন ব্যাটসম্যান নাম্বার ফোর বেন কটেশায়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ আন্ত্রিশ রঘুবংশী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট আন্ডে রাসেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রামনদ্বীপ সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন হারশিত রানা ফাস্ট বলার নাম্বার ইলেভেন বরুণ চক্রবর্তী স্পিন বলার সর্বশাধীককে নেবেচারী সময়সূচি কলকাতা বাসাস পাঞ্জাব আইপিএলের একত্রিশতম ম্যাচ তারিখ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সময় রাত আটটা বাংলাদেশ টাইম